Panshila ঠাকুরবাড়িতে এখানে খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে তোমরা দেখতে পাচ্ছ চলচ্চিত্রের অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জিকে।
Let's go!
Taj Mahal করছি আমি অ্যাকচুয়ালি, সেটা রাজস্থানি ঘরানায় হবে। রাজস্থানি পুতুল যারা ওই দেখবেন এখন তো ড্যান্সিং পুতুল উঠেই যাচ্ছে আস্তে আস্তে, অবলুপ্ত প্রায়, তো সেটাকে তুলে ধরছি।
রাজসিক দৃষ্টিতে হবে এবারের উৎসব রে, পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা।
তো হ্যালো বন্ধুরা, সকলকে সোদপুর থেকে আবার নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সোদপুরের অন্যতম দুর্গাপুজো পানশিলা ঠাকুরবাড়ির সামনে। তো আমার পেছনেই তোমরা যে বিল্ডিংটা দেখছো, এটাই কিন্তু সোদপুরের পানশিলা ঠাকুরবাড়ি। তো এই পানশিলা ঠাকুরবাড়িতে আজকে কিন্তু রয়েছে দুর্গাপুজো দু হাজার চব্বিশ সালের খুঁটি পুজো অনুষ্ঠান এবং খুব ধুমধাম করে কিন্তু এখানে খুঁটি পুজোর অনুষ্ঠান হতে চলেছে। তো সেই খুঁটি পুজোর অনুষ্ঠানই তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে পানশিলা ঠাকুরবাড়ি, উনিশশো উনপঞ্চাশ সালে স্থাপিত। এটাই কিন্তু পানশিলা ঠাকুরবাড়ি এবং এই যে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। এর ভেতরেই এবছর দু হাজার চব্বিশ সালের যে theme টা, সেই theme টা কিন্তু সম্পূর্ণ থার্মোকলের মাধ্যমে এর ভেতরেই কিন্তু তৈরি করা হচ্ছে। তো এই সামনেই কিন্তু ঠিক মাঠের মধ্যে রয়েছে খুঁটি পুজো, এখানে তোমরা ব্যানার দেখতে পাচ্ছ। তো এই সামনে যে মাঠটা দেখছো প্যান্ডেল করা, এখানেই কিন্তু খুঁটি পুজোর অনুষ্ঠানটা হবে। তো এখানে তোমরা যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পানশিলা ঠাকুরবাড়ি ক্লাবের ভেতরের একটা অংশ। এখানেও কিন্তু ছোট একটা দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর প্রতিমা পুজো করা হয়। এবং সামনে তোমরা যে মাঠটা দেখছো খুব সুন্দরভাবে বেলুনের গেট করে সাজানো হয়েছে খুঁটি পুজো উপলক্ষে। এর ভেতরেও কিন্তু একটা দুর্গাপুজোর সময় দুর্গা প্রতিমা তৈরি করা হয়, যেখানে কিন্তু এবছর দু হাজার চব্বিশ সালে theme এর প্যান্ডেল হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই খুঁটি পুজোর অনুষ্ঠানে কিন্তু উপস্থিত রয়েছে সায়ন্তিকা ব্যানার্জি এবং সায়ন্তিকা ব্যানার্জি এখানে ঢাক বাজাচ্ছে, সেটাও তোমরা দেখে নাও।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, পানশিলার এনার্জি, সায়ন্তিকা ব্যানার্জি, বরানগরের এনার্জি, welcome Kamal Das, শিবানীর কর্ণধার কমল দাস, আমার বাড়ি তোমার বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি। খুঁটি পুজো লাইভ হচ্ছে।
আগমনের জন্য এবং খুঁটি পুজো মানেই মা এসে গেছেন, ঢাকে কাঠি পড়ে গেছে। সকলের মঙ্গল কামনা। এবার মাকে এটাই বল, মা এবারে তাড়াতাড়ি এসো। এবার এবার খুব ভালো। এবারে আমি আমার নতুন পরিবার পেয়েছি, এখানে নান্টুদা আছেন, অমিত দা রয়েছেন, সকল পরিবারে এই ঠাকুরবাড়ির সকল সদস্যরা রয়েছেন, আমার বরানগরের পরিবার রয়েছে। তো নতুন পরিবার আমার জন্য আমার জন্য খুব এক্সাইটিং। বিধায়ক হওয়ার পর কি এবার পুজোটা একেবারে একেবারে অন্যরকমের। বিধায়ক হওয়ার পর থেকেও নতুন একটা পরিবারে এসেছি আমি, তো সেটা একটা অন্যরকম আনন্দ, একটা আমেজ, আনন্দের আমেজ। তো খুব এক্সাইটেড।
আমি রাজেশ ঘোষকে অনুরোধ করছি। রাজেশ ঘোষ, আমাদের সহসভাপতি রাজেশ ঘোষ, মাননীয় বিশিষ্ট অতিথি, আমাদের এলাকার মানুষ, সমাজ সেবক,
মায়ের কাছে এটাই চাইবো, মানুষ যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, তারা যেন সুস্থ থাকে। এবং করোনা কোভিডের পিরিয়ডে আমরা কিন্তু প্রত্যেকেই নিজের জীবনের ভয় পেয়েছি, আমি তো পেয়েছি, আমার কাছের জনদের হারানোর ভয় পেয়েছি।
উনি বরণ করে নিচ্ছেন কমল দাস মহাশয়কে।
তাই নিজেকে সুস্থ রাখতে হবে, তবেই আমরা আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারবো। মায়ের কাছে এটাই চাই, সবাই যেন
একটা হাততালি দেবেন, কমল দাস মহাশয়কে বরণ করে নিচ্ছে রাজেশ।
এবার ঘট বিসর্জনের জন্য তৈরি করার জন্য, আচ্ছা প্রসাদ বিতরণ করার জন্য না আমি অনেককে বলছি এবং সকলকে বলছি, যারা যারা প্রসাদ একটু রাস্তার মধ্যে আসেন এখানে একটু হাইট করে হোক বা যাই হোক আপনারা নিয়ে নিন, কারণ অনেক বড় বড় থালা, এগুলো ধরে কেউ নিতে পারবে না, কারণ একটা মহিলাদের উপর দায়িত্ব দেওয়া হচ্ছে।
এবং এখানে পানশিলা ঠাকুরবাড়িতে যে খুঁটিটা করা হয়েছে, সেই খুঁটির একদম যে বাঁশটা, সেই খুঁটিটা তুমি দেখতে পাচ্ছ কিন্তু সম্পূর্ণ ঢাকের সাজের যে দুর্গা প্রতিমার মুখমণ্ডল হয়, সে সম্পূর্ণ মা দুর্গার কিন্তু মুখমণ্ডল এই খুঁটির সাথে করা হয়েছে।
আর ব্লগার যারা এসছেন, যারা আমাদের
এবং মায়ের যে দশখানা হাত, দশভুজা, সেই দশটা হাতও কিন্তু এখানে এই খুঁটিটার সাথে লাগানো হয়েছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ।
সেভেনে নিয়ে আমাদের ঘট বিসর্জন যেটা হবে, আমাদের খুঁটি পুজোর ঘট বিসর্জন, তারকদা তারকদার সাথে কজন লাগবে তারকদা বলুক, আমি তাহলে অ্যারেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, আমি আরেকবার পেয়ে গেলাম আমাদের পার্থদাকে, পার্থ মাইতি। তোমরা যারা ঘোষপাড়া ব্লগটা দেখেছো তারা রিলেট করতে পারবে যে পার্থ মাইতি কে। তো আজকে আমি পার্থদাকে জিজ্ঞেস করবো যে এই ঐতিহ্যবাহী পুজো, আমার বাড়ি তোমার বাড়ি ঠাকুর বাড়ি, তো এই ঠাকুর বাড়ি যে পুজোটা তার সম্বন্ধে একটু যদি আপনি বলেন।
পঁচাত্তর বছর পানশিলা ঠাকুরবাড়ি সোদপুরের এবছর পঁচাত্তর বছরের পুজো। এই প্রথম এরা theme এর পুজো করছেন এবছর। চুয়াত্তর বছর পর্যন্ত সাবেকি পুজো, পানশিলা ঠাকুরবাড়ি একটা ঠাকুরবাড়ি আছে, ওখানেই পুজোটা হতো। এই পঁচাত্তর বছরের প্রথম theme এর পুজো করে আমাকে দায়িত্বভার বহন করতে দিয়েছেন, তো তার জন্য একটা বাড়তি চাপ তো আছেই। তো আমি পঁচাত্তর বছরের পুজোকে রিপ্রেজেন্ট করবে এমন একটা জৌলুসপূর্ণ একটা রাজমহল করছি আমি অ্যাকচুয়ালি। সেটা রাজস্থানী ঘরানায় হবে। রাজস্থানী পুতুল যারা ওই দেখবেন এখন তো ড্যান্সিং পুতুল উঠেই যাচ্ছে আস্তে আস্তে, অবলুপ্ত প্রায়, তো সেটাকে তুলে ধরছি। সঙ্গে একটা মহল, তিনটে পার্টে কাজটা করছি। বাইরে একটা মহল দেখতে পাবেন, মহলের ভেতরে ঢুকে একটা একটা অন্দরমহল, সেটা অন্য টেক্সচারে হবে। মূল যেখানে ঠাকুর বসবেন সেখানে পুরো কাঁচের হবে আর কি, মানে শীষমহল টাইপের হবে। এই নিয়ে হচ্ছে ঠাকুরটা মেটাল কাস্টিংয়ে হচ্ছে। আমার মনে হয় জেলা স্তরে এরকম ঠাকুর আগে হয়নি। সুশান্ত সুকান্ত রায়কে দিয়ে করাচ্ছি। সুকান্ত রায় দীর্ঘদিন ধরে ভবদার সঙ্গে কাজ করেছেন, অনেক ভালো ভালো ঠাকুর উনি বানিয়েছেন। জেলা স্তরে প্রথম আমার সাথে কাজ করছেন উনি। তো আমার মনে হয় যে উৎকর্ষতা নিয়ে আমি কাজটা করার চেষ্টা করছি পানশিলা ঠাকুর বাড়ি, তার উৎকর্ষতা উনি বাড়াবেন।
তো ঠাকুরবাড়ির মানে মেন ভাবনাটা কি, যে সূচনা স্তম্ভ আপনি বললেন, সূচনা স্তম্ভ বলতে আপনি কি বোঝাতে চাইছেন?
আমি বলতে চাইছি যে পঁচাত্তর বছর পুজো মানুষ দেখতে আসবে, এই সারা বছর বাঙালি মানুষ, বাঙালি জনগণ তারা ওয়েট করে থাকেন পুজোটাকে এনজয় করার জন্য। এই পাঁচ বছরের মানে এক এই পুজো দেখতে এসে এই পাঁচ দিনের যে পুজো, মানুষ যখন দেখতে আসবেন ঢল নামবে এখানে, তারা এসে এই পাঁচ দিনের আনন্দ আরও বেশি বেড়ে যাবে এই প্যান্ডেল দেখে, কারণ এমনই জলসপূর্ণ প্যান্ডেলটা হতে চলেছে পানশিলা ঠাকুরবাড়ি।
আচ্ছা, তো আপনি মোটামুটি এখানে কীরকম একটা ভিড় এক্সপেক্ট করছেন? কলকাতার মতোই না কলকাতার থেকে বেশি না কীরকম?
গত বছর আমি একটা অফবিটে পুজো করেছিলাম আগরপাড়ায় বর্ণময় বেনারস। আমার চাক্ষুষ দেখা যে ওরকম ভিড়, কলকাতাকে টেক্কা দেওয়ার মতন ভিড়, অনেক বড় পুজোকে কাঁধে কাঁধ রেখে লড়াই করেছে আগরপাড়া। তো আমি বিশ্বাস রাখছি যেভাবে কাজ করছি, কারণ দীর্ঘ ছ মাস আগে কাজ ধরেছি আমি। এখন থেকেই মানুষের যা উদ্দীপনা, খুঁটি পুজো তার প্রতিফলন বুঝতেই পারছেন যে প্রচুর মানুষের সমাগম এখানে হয়েছিল। ইতিমধ্যে লোকালে প্রচুর মানুষ, বাইরের মানুষ আমার আমার প্রোফাইলে গ্রুপে তারা অলরেডি নক করছেন যে জায়গাটা কোথায়, পার্থদা যাব। আমার খালি একটাই আপনাদের কাছে আবেদন যে আপনাদের ভালোবাসা অবশ্যই আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসার জন্য এগিয়ে চলেছি। আমি একটা জলুসপূর্ণ ভালো একটা কিছু কাজ আপনাদের উপহার দিচ্ছি, অবশ্যই আপনারা আসবেন।
আর আমার শেষ প্রশ্ন, আমি এখানে যে vice president mister Rana Ghosh, ওনার থেকে জানলাম যে ঠাকুরবাড়ির পুজো ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, মানে ফেলতে চলেছে, তো সেই ব্যাপারে আপনার কি অভিমত?
আমি তো আগেই বললাম যে জলুসপূর্ণ পুজো প্যান্ডেল হতে চলেছে, জেলা স্তরে অনেক পুজোর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে, এটুকুই বলতে পারি।
ওকে ওকে, অনেক অনেক thank you. পুজোর আগাম শুভেচ্ছা আমার চ্যানেলের তরফ থেকে।
আমিও আপনার চ্যানেলের প্রতিটা জনগণকে, দর্শকদের জানাই আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন পুজো। অবশ্যই সবাই পুজো ভালো কাটুক, অবশ্যই পুজো দেখতে আসবেন।
নিশ্চয়ই আসবো সবাই, আর তোমরাও সবাই এসো। আর শেষ যেটা জিজ্ঞেস করবো যে এখানে প্যান্ডেলের কাজটা কবে শুরু হচ্ছে?
প্যান্ডেলের কাজ তো বললাম ছ মাস আগে স্টার্ট হয়ে গেছিলো, স্ট্রাকচারের কাজটা কাল বাদে পরশু স্টার্ট হবে।
স্ট্রাকচারটা, হ্যাঁ। আচ্ছা, আর মোটামুটি উদ্বোধন প্রথম।
উদ্বোধন প্রথমার দিন হবে, মহালয়ার পরের দিন ববি হাকিম কলকাতা মেয়র উনি ওপেনিং করবেন।
ওকে ওকে, thank you পার্থদা। নিশ্চয়ই আমি আবার আসবো তোমার এই কাজ দেখতে এবং তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
একদম, Thank you.
একদম thank you.
যদি আপনাদের উল্লাসে মাতোয়ারার আনন্দ যদি না থাকে তাহলে গা ভাসাবেন কি করে সেই আনন্দে? পানশিলা ঠাকুর বাড়ির ইতিমধ্যেই আমরা উন্মোচন করতে চলেছি আমাদের banner three two one and রাজসিক দৃষ্টি, রাজসিক দৃষ্টি। Let's go.
বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
বীরত্বর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
ঐতিহ্যকে ফিরে দেখার হবে অনুভব, রাজসিক দৃষ্টিতে হবে এবারের উৎসব রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
শরতের আগমনী বেজে ওঠে সুরে, Panshila Thakurbari হৃদয় জুড়ে। শরতের আগমনী বেজে ওঠে সুরে, Panshila Thakurbari হৃদয় জুড়ে। ভরসায় হাতে হাত উৎসাহে মন, পঁচাত্তর বছরের এই পুজো উদযাপন।
ভাবনার চমকে এবার জিতবে শিরোপা সেরার, মানুষের ভালোবাসা সবার আশা, এই পুজোর প্রাণ রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার। Panshila Thakurbari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার। Panshila Thakurbari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের।
পানশিলা ঠাকুরবাড়িতে এর আগে এসছিলাম, তখন তোমাদের ইনস্টলেশনের যে বাইরের কাজগুলো হচ্ছে তখন দেখলাম। আর আজকে খুঁটি পুজো নিয়ে কী বলতে চাও?
খুঁটি পুজো নিয়ে বলতে চাই যে এই অঞ্চলে এরকম জাঁকজমকপূর্ণ খুঁটি পুজো এর আগে হয়নি, সেটা সম্ভব যেমন আমাদের জন্য হয়েছে এবং সর্বোপরি আপনাদের জন্যই হলো। কারণ আমাদের খালি লোকাল লোক না, অনেক বাইরে থেকে লোক ওই খুঁটি পুজোটাও দেখতে এসছে। একটা রক্তদানের মধ্য দিয়ে, তারপরে একটি গাছ একটি প্রাণ, এই বার্তা পৌঁছে দিয়েছি, বৃক্ষরোপণ, সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, সব মিলিয়ে একটা কম্প্যাক্ট প্রোগ্রাম হয়েছে।
সোদপুরের মধ্যে এত সুন্দর পুজো করে কেমন লাগছে আপনাদের?
আমাদের তো খুব ভালোই লাগছে, কারণ এখনও পুজো বলতে পারেন যে সবেমাত্র একটা বাড়ি তৈরি হচ্ছে, মানে ভিত পুজো যাকে বলে, তাতেই যদি এই সাড়া পাই, তারপর তো আপনার ধরুন মহালয়া থেকে যখন, মহালয়ার পর থেকে যখন ওপেনিংটা হবে দশমী একাদশী, তখন তো মানে ভাবাই যাচ্ছে না ওই দিন অবধি কী করে এত রাশ ধরে রাখবো। এবং সবটাই আমরা আরও বেশি আশা পাচ্ছি যে পার্থদা যখন আমাদের সঙ্গে আছে, পার্থ মাইতি, একে আমরা বলতে পারেন হাইজ্যাক করেছি এবছর। মানে theme সম্পর্কে উনি অনেকটাই বলবেন, আমি খালি এইটুকুই বলতে চাই যে যেই theme টা হবে একটা মানে একটা সুন্দর একটা theme, মানে আগে কখনো এখানে হয়নি এবং চিন্তাধারাটা একেবারেই আলাদা, একটা রাজস্থানের একটা ব্যাপার নিয়ে এখানে theme টা হবে।
theme সম্পর্কে কি বলতে চাও?
এবং এটা মনে হয় আমার পাশে শিল্পী আছে, উনি আরও ভালো বলবেন উনি কী করতে চান, আপনারা তার থেকেই শুনে নেন।
পার্থদা কি বলতে চাও?
প্রথমে নমস্কার, প্রতিটা চ্যানেলে, আপনাদের চ্যানেলে প্রতি দর্শককে আমার আগাম শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এবছর পানশিলা ঠাকুরবাড়ির পঁচাত্তরতম বর্ষের theme এর নাম হচ্ছে রাজস্বিক দৃষ্টি। একটা রাজস্থানী ঘরানায় কাজ হচ্ছে, একটা রাজমহল আপনারা দেখতে পারবেন। রাজমহল শুধু না, আমি রাজমহল তিনটে সেপারেশন ভাগে ভাগ করেছি। প্রথমে রাজমহল দেখবে, একটা জোনে গিয়ে মানুষ আর একটা কালারে যাবে, ভেতরে গিয়ে শীষমহল দেখবে। মানে রাজস্থানি টোটাল ফেভারিটটাকে আমি এক জায়গায় প্লেসমেন্ট করছি। শুধু তাই নয়, এখানে রাজস্থানের থেকে, রাজস্থান জানেন যে কাঠপুতলি একটা নাচ হয়, সেই কাঠপুতলিটা অবলুপ্ত প্রায়, সেই শিল্পটাকে আমরা এখানে তুলে ধরছি।
মানে শীষমোহর যে কথাটা তুমি বললে, মানে কাচের ব্যবহার এখানে করা হবে, তাই তো?
হ্যাঁ একদম অ্যাক্রিলিক মিররের কাজ হয়, পুরো পুরো ভেতরটাই অ্যাক্রিলিক মিররে হবে।
প্যান্ডেলের কাজ এখানে কবে থেকে শুরু হবে?
আমার প্যান্ডেলের কাজ বলতে যদি স্ট্রাকচারের কাজ বলে না, দু চার দিনের মধ্যে শুরু হয়ে যাবে। ইন হাউস কাজ তো ছ মাস ধরে চলছে,
আর এই বাঁশের কাজ আমরা কবে থেকে দেখতে পারবো?
দু চার দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
দু চার দিনের মধ্যে শুরু হতে পারে। আর প্রতিমা নিয়ে যদি কিছু একটু।
প্রতিমা নিয়ে ভবদার সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন ভবদত্ত সুতার, আমার খুব প্রিয় শিল্পী। ওনার সান্নিধ্যে থাকা এক শিল্পী সুকান্ত রায়, তিনি কলকাতারও লাস্ট ইয়ারে দমদম পার্ক সার্বজনীন ঠাকুর বানিয়েছিলেন। উনি ভবদার অনেকগুলো ঠাকুরে ওনার সহযোগিতা আছে, তো উনি আমার ঠাকুরটা বানাচ্ছেন, মানে পানশিলা ঠাকুর বাড়ি ঠাকুর বানাচ্ছেন। শুধু এটুকু বলতে পারি, রাজস্থানী ঘরানায় ঠাকুর হচ্ছে, ঠাকুরটা মেটালিক গোচরে কালার হবে।
আচ্ছা।